আই মালয়েশিয়া যাই বললা গত্তি নেলি আগে দালালে হয়ে দিন তুই যাতে ঘাটি আনত তুলি উড়ে দুয়া।
নাছির ভাই, এটা কি এবার গাড়ি গেলে এটাকে বলি কেন?
তুই এটা দরিয়ার মাঝে কেঙ্গারস?
আর এটা বেড়াতে আসছি দে। তুই আর কি তোমার তোমার তো না দে।
আয় আই মা তিন দিনে এটা আগে গেলে তিন দিন।
গেলা আসছো দে ইন্দু গিয়ার দে সেন্ট মার্টিন।
স্যার মার্টিন না, I Malaysia যাই বললা গত্তি নেলি আগে গেলে মালয়েশিয়া মালয়েশিয়া।
হিন্দি মালয়েশিয়া যাবে নাকি? মালয়েশিয়া যাবে এয়ারপোর্ট পাই না বিমান লই।
মালয়েশিয়া আরে হয়ে দে দালালে হয়ে দিন তুই যাতে ঘাটি আনত তুলি উড়ে দুয়া।
অন্যান্য ইয়ার তো।
ও গাঁট কান্না দাওয়ার উংকিয়া ইয়ত বুড়াইব নে বুড়ি আনতে তুলি ওরে দিব দে লই যাইব দে।
হ্যাঁ, সদুন দিয়ে রে কন্টাক্ট সদুন।
কি পারলা আনলে কন্টাক্ট হম বেশি হম আর চার লাখ টাকা কন্টাক্ট।
তো বিমান লই গেলে তিন লাখ লাভ দে।
বিমান লই বিমান বিমান লই না একটা কাহিনী আছে।
বিমান লাগে নগিলা কি কাহিনী?
কাহিনী আছে দে আই গরম মাঝে হইলাম তো তো আর হনুমিকাতে ফাস্ট ফুডও বানাই না দে যাইতো নদের আরে তো আর পর যখন বহুত গিয়ে আর তো খোলা ফেট করে ইতার আল্লাহ অত লাই যাইতো চাই দে ইতারা ঘরের টিয়া পয়সা নদে।
এখন এটা তো বুড় লইলে গিলে এটা অর্ধ করলে যায়, হতো মরে যাবে, হতুন ফেলা দিয়া ওরে ওয়াইশা তিরিশা গোড়া এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত সাগরত বাসা ওরে বহুত মানুষ মরে যাগই।
হ্যাঁ,
তুমি হস্ত করে গেলে মালয়েশিয়া জ্বর বা আমি নবুঝলাম
আর দালালে হইয়ে দে তিন বেলা ভাত দিব চা নাস্তা দিব। এ বুড়োর তলে মেশিন আছে দুয়া এড়ে গিয়া সেন্ট মার্টিন হইয়ে দে না এখন সেন্ট মার্টিন দূরে যা হইতে বলে এড়ে ইলিশ বাসন নাং করি ওরে তা পড়িব ইয়ার বাদ ওর তুলি দিব দে।
তোমার বুড়ো তুলিব দে।
আহ তো আই ঘরত বুঝা চাই তো হনুমিকাতে বিমানে গিয়া নগরে
তো বুড় লইরে গেলে দিব দে টিয়া
বুট লই যাইলে এখন ফোন নিতে বেশি কষ্ট। এটা আর যাতে টাকি ফেলাইব বলে বুট লই লই যাইলে তা হইতে যাতে টিয়া নদে নিতে গেলে যাতে টাকি ফেলাইব উড়িব তো এত ঘর বাড়িতে টিয়া পয়সা নেলিব বাইরে যাইব।
অটোমেটিক বাইরে গো
খুব টেনশনত আছে আই.
ইয়া ইয়া ইয়ান কেন বুঝলে তুমি তোমার তাকিলে ঘর তো খেয়ে দিয়া।
এইলা আই অগজা ফুনি দে এইলা আই অগজা ফুনি দে মালয়েশিয়াতে হল করে দে হল মোবাইলত হল করে দে হদা আমার আর এটা টাইকে বান্ধে হদ আর দুম জুম দের হ্যাঁ হলে মতো ইতার এটা ফল কুত্তার নানু যাবে দূরে দে টিয়া দূরে কিয়ে বিড়া বেশি বেলার কিয়ে ফাইকে তলা বেশি বেলার কিয়ে ডেসা পাতি লালে দূরের বেশি তেসি ওর টিয়া দি ফেড়া।
টিয়া আচ্ছা তুমি জানো না আর এলাকা তো বহুত মানুষ এগুলা বুড় লইরে গিয়ে দে অত একটা বুড়ো মানে মরে গিয়ে ফেলাই একটা সাগর ফেলাই দিয়ে এগুলা বহুত বহুত ঘটনা আছে।
আইলা হ্যাঁ
ইন নগরনি নজনি আইও আর মাঝে যাই আর নজ
এটা হতা আছে। আই যা তিন দিন ইয়ত বই দেখিতে শুন শুন না দালাল আর কইয়ে দে যাইলে হদা আর চার লাখ টাকা দিয়া পড়িব আর যদি হদে তুই ঘরে যাস গই তাহলে দুই লাখ টাকা দিয়া পড়িব। আই
বাবা ইবা কইলা
আই ফাটা বাজত গিয়া গলা দি বানি আই ইকো জানে পারি ইকো জানে পারি।
ঘরত গেলে দুই লাখ, মালয়েশিয়া গেলে সাড়ে চার লাখ।
কিন্তু যদি বোর্ড তুলি দিলে আরে মালয়েশিয়া যাই বললা আর চার লাখ ইতে লফালাইব ঘরত এটা আর টাকিলে তো ঘরত টিয়া দিব লাইব। হয়তো যদি তুই এটাই মধ্যে তোর জিম ফোনিয়ার যদি না যাইলে হয়তো আর দুই লাখ টিয়া দিবে করিব।
হুম
আ বেশি কষ্টের মাঝে উড়ি হটে যাইতাম।
তুই উড়ো উড়ো, তুমি বড় তো উড়ো নাই দালালের হতা হই ইবা হন্ন দালাল।
হ্যাঁ না না আজ যাইতাম না, আজ যাইতাম।
তুমি উড়ো,
টিয়া তোমারা দিবা নাকি দুই লাখ?
ইতার বুঝাই দা হইম দেরি।
কি বুঝাইতে আয় যে তিন দিন পর্যন্ত বুঝাই না পারি। তিন দিন আজ এটা দরজা দু হাজার দিন
আল্লাহ রে আল্লাহ, এঙ্গে মুসিবত পারলাম অবাজের দরজা মাঝে মরে যাবা গো, লইরা ফেলাই দিব তোমারে।
ফেলাই দিলে তো টিয়া।
মাছের খাবার, মাছের খাবার।
ও ইবা বা কিছু না বুঝে নাকি দেশত? আ হই দে মালয়েশিয়া যদি যাই গই আর চার লাখ দেয়া পড়িব। আর যদি হয় তুই যদি হয় ঘরত গই আর দুই লাখ টাকা ক্যাশ টিয়া দিবা পড়িব।
তাহলে তুমি চাইলে আর দালাল হতা হতে পারি।
দালাল লইলে হতা হয়ে দিলে রেকর্ড আয় না শুনি কি আর দালাল হতা হয়ে যে দে এইলা কি হই নারি ইন টিয়া তো দিতে হতে বিকাশে ইতার নসিনে পান।
মানে কি ইয়া তাহলে তুমি সাড়ে চার লাখ জুন দিবা, বিকাশে দিবা দে।
আ আ
তোমার যাতে সাইজ করিব তো তোমার ঘর গুনে দিব দে টিয়া।
এটা টাকি ফেলা নাকি
হ্যাঁ লাগে নটাকে নি এটা ওরম কে তুলে দে, ওরম কে তুলে নি তোমারে থাইল্যান্ডর দালালরে বেচিব আগে। কথা বলছে না, তোমার মাথায় বা বেচিব দে জিয়াতা মাথা।
মাথা তো আর গা হটলে যাইব
হুম গা হত্যা যা হই না মারি। ইয়ার পরে তারা মালয়েশিয়ার দালালরে বেচিব। কত মাঝে মরি যাগই সাগরত ফেলাই দিব, মাছের খানা হিসাবে দিবি লাগিব।
কি হয়?
ওই ওই কোন আয় হই দালালরে আয় বুঝাই যা হইম নি।
হ্যাঁ
টিয়া ফরান নাম তাইলে বহুত টিয়া পাইবা, বহুত টিয়া আইব যাইব।
তুই কি বুঝাইবা রে?
শুন ইন হইলে ইন হইলে আত্মহত্যা করন ইয়া জিন কর, ইন হইলে আত্মহত্যা করবা।
তুই কি বুঝাইবা রে? হাতি এখন যাইলে মতো হাতি করো দুইশো টিয়া নাই,
দুশো টিয়া নাই, টিয়াই না আরা ব্যবস্থা করে দিম তুলি গালি দালালরে।
তোমারা ব্যবস্থা করে দিবা দে।
হ্যাঁ তুই নযাইও আল্লাহ ইচ্ছাতে তোমার ফোন যাইতে যাইতালে তারা মানা করো। তাহলে কত মাঝে মরি যাবা গই, পুড়ি যাবা গই, বেশি নির্যাতন করিব ওয়াইসা তিরিশা, বুঝছো না?
তুই
ইয়া তুমি আয় হই যাম বুঝছো না আগে
গই আ বুঝছি হাতে ডর লাগিয়ে আমি বুঝি আরে আয় আর না যাইম, আ বুড়ে না যাইম, আয় বিমানে যাইম তো বিমানে বহুত অবস্থা টিয়া পয়সা জোগাড় করি আয় তো বিমানে যাইম তো বুড়ে না যাইম।
ইয়া যাইবা নে অবস্থা তো এই ঠিক আছে, বিমানে যাই বললা বিমানে
তো আয় বন্ধু বান্ধব যারা আছে বেগুনের মানা করির কি বুড়ে মালয়েশিয়া না যাইও, পরিবার পরিবার রাখি গরম মাঝে তারা বেশি মানে আফসোস করে। আর মালয়েশিয়া যাই ওরে ওটা দালালে বাঁধিয়ে টিয়া লদুয়া ইতারা তো বেশি হস্ত হয়। ইয়ান সম্পূর্ণ মনে রাখা পড়িব। আয় আর মালয়েশিয়া নযাইম বোর্ডে, আয় আর মালয়েশিয়া নযাইম বোর্ডে।
আইও তোমার দালাল, তোমার দালালও দেখাই দকে, দালালও দেখাই দকে।
হ্যাঁ আর দেখাই দিম ভাই এখন দালালিবা দালালিবা দেখাই আইয় দালালিবা দেখাই দিম ভাই।
আইও আইও।